22 বছরের তরুণ রহিম প্রতিদিনের মতোই মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল কলেজে। হঠাৎ করেই একটি ইজি বাইক আচমকা সামনে চলে আসে। এক সেকেন্ডের মধ্যেই ঘটে যায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সেই দুর্ঘটনায় রহিমের হাঁটুর প্যাটেলা, অর্থাৎ হাঁটুর সামনের মূল হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ব্যথায় ছটফট করতে থাকা রহিমকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা নেয় একের পর এক নামকরা ডাক্তারদের কাছ থেকে, কিন্তু আশানুরূপ উন্নতি মিলছিল না। শেষ পর্যন্ত আশার আলো নিয়ে তারা পৌঁছান প্রফেসর ডাক্তার Debashis Biswas স্যারের শরণাপন্ন হয়ে। রহিমের চিকিৎসা শুরু হয় স্যারের তত্ত্বাবধানে। আর এর পরের গল্পটা সবকিছুই জানুন প্রফেসর ডাক্তার Debashis Biswas স্যারের মুখ থেকেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পেজে আপনাদের স্বাগতম, সুস্বাগতম। দীর্ঘদিন পর আপনাদের সামনে আমি হাজির হচ্ছি একটা হাঁটুর প্যাটেলা ভাঙা। প্যাটেলা হাঁটুর একটা বোনস, একটা ছোটো বোনস, এটাকে হাঁটুকে সাপোর্ট দেওয়ার জন্য কাজে লাগে, সেরকম একটা জটিল ভাঙা এবং তার পরবর্তী রেজাল্ট চিকিৎসা নিয়ে আলোচনার জন্যে। প্যাটেলা আমাদের হাঁটুতে একটা বোনস, সেটা আমাদের সামনের দিকে থাকে। বিশেষ করে যারা নামাজ পড়ে তারা খুব ভালো করে বুঝতে পারেন। এটা যখন নামাজ পড়ার জন্য সেজদা দেওয়া হয় তখন হাঁটুতে ওই প্যাটেলার উপরেই চাপটা পড়ে। এরকম একটা বাচ্চা 22 বছরের বয়স, সে আসে বাইক অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্টের পরে তার প্যাটেলাটা ভেঙে গোড়া গোড়া হয়ে যায়। তার একটা সিটি স্ক্যান আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো তারা গার্জিয়ানরা খুব উদ্গ্রীব হয়ে যায় এবং বিভিন্ন হাসপাতাল, তিনটা হাসপাতালের তিনজন স্বনামধন্য চিকিৎসক, অর্থোপেডিক চিকিৎসকের কাছে গেছেন তার চিকিৎসার জন্য। সবাই বলছে প্যাটেলাটা কোনোভাবেই রাখা সম্ভব নয়, এটা কেটে ফেলতে হবে। এবং আমি পরে যখন সিটি স্ক্যানে দেখি, সিটি স্ক্যানে ডিমের খোসা ভাঙলে যেরকম গোড়া গোড়া হয়ে যায় সেরকম গোড়া গোড়া ভাঙা, এবং এটা প্রথমে দেখলে মনে হবে এটা কোনোভাবেই জোড়া লাগানো সম্ভব নয়। আমি নিজে গার্জিয়ান এবং বাচ্চা নিজে বলে যে না, আপনি যতদূর সম্ভব আপনি চেষ্টা করেন কীভাবে বাচ্চার পাটাকে এবং প্যাটেলাটাকে সেভ করা যায়। আমি চেষ্টা করি, নিজে চিন্তা করি, চিন্তার পরে ডিসিশন নিই যে ওটা অপারেশন করবো এবং জোড়া লাগানোর চেষ্টা করব। আমি অপারেশন করি। অপারেশনের পরে এটাকে অপারেশনের সময়ই তাকে আস্তে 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 ফুলের মালা গাঁথার মতো একটা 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 করে জোড়া দিই এবং আলটিমেটলি সেটা আমি সাকসেসফুল হই। এবং সেখানেও অপারেশন পরবর্তী যে এক্সরেটা সেটাও আপনাকে দিয়ে দিচ্ছি আপনাদের দেখার জন্যে। দেখবেন কত সুন্দরভাবে জোড়া লাগানো সম্ভব হয়েছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, বাচ্চা প্রথম ইনিশিয়ালি 6 মাস ফলো আপে ছিল, তারপর আর কোনো তার খবর নাই। হঠাৎ গতকাল আসছে সে বাচ্চা এবং বাচ্চার গার্জিয়ান হাসি মুখে ঢুকছে। আমি প্রথমে চিনতে পারি নাই, কারণ ছোটো বাচ্চা, বয়স চেঞ্জ হওয়ার পর পরে।
তার চেহারাও চেঞ্জ হয়ে গেছে, যে কারণে সে এসে বলে, স্যার আপনি আমার অপারেশন করেছিলেন, এই যে তখন এক্সরেটা যখন বের করলো এবং সিটি স্ক্যানটা যখন বের করলো তখন আমার মনে পড়লো তার চেহারা এরকম ছিল। সে এত খুশি, সে এবং তার গার্জিয়ান, মানে তা আমি নিজেও বলতে পারবো না সে তা কী পরিমাণ খুশি, এবং সেই খুশির ভাগটা আমার সঙ্গে শেয়ার করার জন্যেই তারা আসছিল। এবং বাচ্চা এবং বাচ্চার গার্জিয়ান এতই সন্তুষ্ট, আমাকে দাওয়াত দিচ্ছে এবং বিভিন্ন সময়ে আমার সঙ্গে যোগাযোগ রাখবে এবং আমিও তার সাফল্য কামনা করছি। এরকম অপারেশন আমরা অহরহই করে থাকি এবং তার রেজাল্টও অধিকাংশ সময় ভালো পাই, কিছু সময় যে খারাপ পাই তা না, সেটা বলা ঠিকও হবে না। তো এরকম ভিডিও ভবিষ্যতে আপনারা পাবেন, আমাদের সঙ্গে ফলো দিয়ে, লাইক দিয়ে এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা আপনাদেরকে চেষ্টা করব আমাদের আপডেট জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ।
তো পুরোই আশাহত ছিলাম, খুব ভয় পাইছিলাম যে মনে হয় না স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারবো আর কি। তো আল্লাহর রহমতে এখন সম্পূর্ণভাবে সুস্থ, হাঁটাচলা করা যায়, সিঁড়িতে ওঠানামা করি, দৌড়াদৌড়িও করা যায়। আমাদের ডক্টর Debashis Biswas স্যার, ওনার আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা।